এইভাবে তারা পান সংগ্রহ করে বিভিন্ন গাছ থেকে এবং তারা তাদের বাড়িতে পান সংগ্রহ করে এভাবে নিয়ে যায়।
এই যে গাছগুলো দেখেন, প্রত্যেকটা গাছের পান।
এবং আপনারা দেখেন যে প্রত্যেকটা গাছে কিন্তু এই যে এভাবে পান, এই যে পান, এই যে পান, পান গাছ এগুলো, এই যে পান গাছ, ঠিক আছে।
এই যে এই বাগান, এই বাগান দেখেন, এদিকে সুই গোস্তের মতো মনে হয়।
এবং তারা এভাবে সব কিছু সংগ্রহ করে নিয়ে আসে তাদের রান্নাবান্নার জন্য যে যাবতীয় জ্বালানির প্রয়োজন হয়, তারা এই উদ্যানের ভিতর থেকে জ্বালানি সংগ্রহ করে এবং সংগ্রহ করে তারা নিয়ে আসে, ঠিক আছে। এই যে পাহাড়ের চূড়ার ভিতরে গ্রামগুলো, ঠিক আছে। এই হলো তাদের রান্নাবান্নার জন্য প্রয়োজনীয় জ্বালানি তারা বনের ভিতর থেকে সংগ্রহ করে তারা নিয়ে যাচ্ছে তাদের বাড়িতে। এই হলো তাদের জীবনযাত্রার মান। অনেক কষ্টের, কিন্তু প্রকৃতির ভিতরে বসবাস করা এক অন্যরকম প্রশান্তি এবং শান্তি, ঠিক আছে। সবাই দেখতে থাকেন গ্রামের সুন্দর রাস্তা, পাহাড়ের পাদদেশ দিয়ে পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করা তাদের।